কদিন ধরে মাথায় চিরুনি ঠেকালেই না এত চুল উঠছে যে কিছু বলার নেই। ওই জন্য আজকে নিয়ে এলাম ঘরোয়া কিছু উপকরণ দিয়েই মাথার একটা তেল। যাই হোক, এটা আমি বানাতে কী কী নিচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে দেখো, দুদিন টানা বৃষ্টির পর আজকে আকাশটা কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আমি এখানে নিয়ে নিয়েছি জবা ফুল, জবা পাতা, আমলকি, পেঁয়াজ, একটা বড় অ্যালোভেরা আর একটু কালো জিরে, কারি পাতা নিয়ে নিয়েছি নারকেল তেল। এর মধ্যে কিন্তু আমি কয়েক করে রসুন আর মেথি দিয়ে দেব। এই যে দেখো, আমি এগুলো সব রেডি করে নিয়েছি। পেঁয়াজটা আর আমলকিটা না আমি একটু গ্রাইন্ডারে একটু গ্রেট করে নিয়েছি, আর রসুনটা আমি একটু নোড়া দিয়ে থেতো করে নিয়েছি। এই যে দেখো, মেথিটাও রেডি করে নিয়েছি।
এখানে ওভেনটা অন করে আমি কড়া বসিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি এবার নারকেল তেলটা দিয়ে দেবো। এই নারকেল তেলের বদলে কিন্তু পুরো নারকেল তেল ভর্তি নেই, অর্ধেক ছিল আর আমি সেই অর্ধেকটুকুই দিয়ে দিয়েছি। এই না তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি থালায় যা যা উপকরণগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো আস্তে আস্তে। প্রথমেই দিয়ে দেবো জবা ফুল, তারপর দেবো জবা পাতা, তারপর ওই গ্রেট করা আমলকিগুলো দিয়ে দেবো, তারপর কালো জিরে, মেথি, রসুনগুলো যা যা ছিল, কারি পাতা আমি সব এক একে দিয়ে দিলাম। কিন্তু আমার একটা ভুল হয়ে গেছিলো, আমি ওই যে অ্যালোভেরাটা কেটে করে কাটতে ভুলে গেছিলাম, ওই জন্য আমি ভিডিওটা স্কিপ করে তাড়াতাড়ি করে অ্যালোভেরাটা কেটে ওর মধ্যে দিয়ে দিলাম।
অ্যালোভেরাটা আমি পিস
সেটা আর আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি যেহেতু এক হাত দিয়ে ধরে ভিডিও করছি তো সেই জন্য অ্যালোভেরাগুলো আমি পিস পিস করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এগুলো যখন নাড়বো খুন্তি দিয়ে ভালো করে অ্যালোভেরাগুলোকে পিষে দেবো যাতে ভেতরের জিনিসটা তেলে মিশে যায়। আর এখানে আমার একটা অনেক বড় ভুল হয়ে গেছিলো, আমি সেটা তোমাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। আমি না এটা অল্প নাড়াচাড়া করেই নামিয়ে নিয়েছিলাম, আমি ভেবেছিলাম তেলটা হয়ে গেছে। আমি গরম তেলটা বাটিতে ঢেলে যখন ঘরে ঠান্ডা করতে দিয়ে এসেছিলাম তখনই আমাকে মা বলল যে এইগুলো তো সব এখনও কাঁচা কাঁচা রয়েছে, এই তেলটা তখনই হবে যখন এই সমস্ত উপকরণগুলো একদম কালো হয়ে যাবে। আর আমি আবারও কড়ার মধ্যে বসিয়ে আবারও এটাকে অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, এখানে যতগুলো উপকরণ ছিল সব কটা কালো করে তারপর আমি বাটিতে রেখে ঠান্ডা করে নিয়েছি। এ তোমরা দেখতেই পাচ্ছ আমি যখন ফার্স্টে বাটিতে ঢেলেছিলাম তখন তোমরা যদি বাড়িতে এটা ট্রাই করো তাহলে এই উপকরণগুলো যখন একদম পুড়ে কালো হয়ে যাবে তখনই কিন্তু এটাকে কড়া থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে এটা তেলটা নিও।
সব উপকরণগুলো কাঁচা ছিল, কিন্তু এগুলো দেখো সব পুড়ে গেছে। আমি ওই নারকেল তেলের বোতলটার মধ্যেই ওই তেলটা আমি ভরে নিয়েছি। এটার রেজাল্ট আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। তার আগে চলো তোমাদের দেখাই, এই যে রাধাকৃষ্ণ ফ্রেমটা তোমরা দেখছো, এটাও কিন্তু আমি অনলাইন থেকে মিশো থেকে নিয়েছি। আগে যে রাধাকৃষ্ণ ফ্রেমটা ওটা তো আমি তোমাদের সাথে শেয়ার করেইছি। এই ফ্রেমটা কেমন লাগছে সেটাও তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে শেয়ার করে আমার চ্যানেলটা।